প্রবলেমসের কারণটা আমরা নিজেরাই। আমরা কি পাইনি সেটা নিয়ে আমরা কথা বলছি, কি পেয়েছি সেটা নিয়ে কথা বলি না। এটাই হচ্ছে লাইফের সব থেকে বিগেস্ট প্রবলেম। আমরা যদি দেখি আমাদের মাইন্ড প্রোগ্রামিং হয় কিভাবে, আমাদের মাইন্ড কিভাবে প্রোগ্রামিং হচ্ছে, আপনি যেটা বলছেন, যেটা শুনছেন, যেটা দেখছেন, সেইভাবেই মাইন্ড প্রোগ্রামিং হচ্ছে, রাইট? এবারে দেখুন, ফার্স্ট থিং, আপনি যখন বলছেন যে আমি ভালো হাজবেন্ড পাইনি, আমার হাজবেন্ড ভালো নয়, আমার ওয়াইফ ভালো নয়, আমার সন্তান ভালো নয়, আমার শ্বশুর ভালো নয়, আমার শাশুড়ি ভালো নয়, আমার ননদ ভালো নয়, আমার আশেপাশে পরিবেশে থাকা মানুষজন ভালো নয়, এরা খারাপ। আপনি মাইন্ডকে কি বলছেন বারবার? মাইন্ডকে প্রোগ্রামিং কি করছেন? যে খারাপ জিনিসটাই, খারাপটাই প্রোগ্রাম করছেন। ইয়েস অর নো? আপনি দেখে থাকবেন বাড়িতে এমন ঘটনা ঘটে, যারা খেতে বসলে বলে, এই এতে কেন চুল পড়েছে ভাতে, খাবারে কেন পাথর পড়েছে? যারা বলেন পাথর পড়েছে ভাতরে, কাঁকর কাকর পড়ে না, কাকর ভাতের মধ্যে, যারাই বেশি বলে তাদের পাতেই কিন্তু বারবার সেটাই পড়ে। ইয়েস অর নো? আপনি দেখে থাকবেন আপনার পায়ে হোঁচট লেগেছে, ছোট্টবেলায় আমরা দেখেছি হোঁচট লেগে যেত, কারণ তখনকার দিনে জুতো চপ্পল ছিল না। পরে পরে আমরা যখন ক্লাস 4-5-এ উঠি তখন চপ্পল এসেছে। চপ্পল আসলেও চপ্পলের পরেও কোনো কোনো সময় হোঁচট লেগে পায়ে এক জায়গায় ছড়ে যায়, কেটে যায়। কেটেছে অনেক সময়, কাদের কাদের কেটেছে এরকম। আর দেখবেন যে জায়গাটাই কেটেছে সেই জায়গাটাই বারবার মনে পড়ছে, সেই জায়গাতেই আবারও হোঁচট লাগছে। ইয়েস অর নো? ফিল করেছেন? তার কারণ is very simple, কারণটা খুবই সিম্পল, মানে খুব ডিফিকাল্ট কিছু না। জিনিসটা হচ্ছে এটাই যে আপনার মন কনসেন্ট্রেশন কোথায়, ফোকাস পায়ের দিকে, যেখানেই ব্যথাটা হয়েছে, আর যেখানেই ব্যথাটা হয়েছে সেখানেই যখন আপনার ফোকাস রয়েছে, তো বারবার মন কি বলছে, মন চাইছে তাহলে এই জায়গাটাতে আরো আঘাত লাগানোর জন্য চাইছে। মন জেনে, মন এটা বুঝছে, মন কিন্তু আলাদা করে কোনো কিছু বুঝবে না। মন আলাদা করে কোনো কিছু বুঝবে না, মন শুধুমাত্র বুঝবে যেটার উপরে আপনি ফোকাস করছেন, চাইবে যে ওই ঘটনাটাকে রিকল করতে বলছে, ওই জিনিসটাকে আরো বেশি করে পেতে চাইছে।
আপনার কেটে গেছে, ব্যথা লাগছে, আপনি ওটাকে রিকল করছেন, বারবার মনে করছেন, তো ব্রেন আপনার কি বুঝে নিচ্ছে যে ওই জায়গাটাতে আরো ব্যথা চাইছে, আরো যন্ত্রণা চাইছে, আরো পেন চাইছে, আরো কেটে যাক ছড়ে যাক সেটা চাইছে। যার জন্য ব্রেন আবার কি করে, ওখানেই আঘাত করতে শুরু করে, ওখানেই দেখবেন চোট লাগে, আর কোথাও চোট লাগবে না। আপনার রাইট লেগে লেগেছে তো ওই রাইট লেগের থাম ফিঙ্গারে লেগেছে তো সেই থামেই লাগবে, সেই বুড়ো আঙুলেই লাগবে। লেফট পায়ে কিন্তু হোঁচট লাগবে না। লেগেছে কি কখনো? তার মানে আমরা অ্যাট্রাক্ট করছি। আমি বলেছিলাম না, চাঁদ যেরকম জলকে আকর্ষণ করছে, ঠিক তেমনি ভাবে আমাদের মাইন্ডও কিন্তু আমাদের পরিস্থিতিকে আকর্ষণ করছে। তার মানে আজকের ডিপ্রেশন বা টেনশন, ওভার থিঙ্কিং, এগুলো যা কিছু আসুক, ইনসোমেনিয়া, ঘুমের সমস্যা, হার্টের প্রবলেম, লিভারের প্রবলেম, কিডনির সমস্যা, যা কিছু সমস্যা আসুক, সবকিছু সমস্যার জাড় কিন্তু আপনার ব্রেন। সবকিছুরই জাড় আপনার ব্রেন, কারণ ব্রেনই তো ফাংশন করছে। ব্রেনের প্রপার ফাংশনিং এ, ব্রেনের প্রপার গাইডেন্সের উপরে আপনার বডি পারফর্ম করছে। ইয়েস নো, এগ্রি করেন তো? তাহলে প্রপার ফাংশনিং যদি আপনার ব্রেন না করতে পারে, তখন আপনার বডির মধ্যে প্রবলেমস ক্রিয়েট হবে। Yes or no? তো বডির মধ্যে প্রবলেমস তা আসলো কেউ তো কোথার থেকে? বডির মধ্যে প্রবলেমস আসলো কারণ আপনার ব্রেন ফাংশনিং এই প্রবলেমস। আপনি দেখুন, আপনি কখন বেটার পারফর্ম করতে পারবেন কোনো কাজে, আপনি কখন বেটার পারফর্ম করতে পারবেন? আপনি ধরুন কোথাও গেছেন ইন্টারভিউ দিতে, ইন্টারভিউ হলের মধ্যে ঢুকেছেন, এদিকে ভয় লাগছে, মনে মনে ভয় পড়ছেন, প্রপারলি কোশ্চেন অ্যান্সার করতে পারবেন? জানা কোশ্চেনগুলোকেও ভুল করে দেবেন, অ্যান্সার দিতে পারবেন না। Yes no? Yes no? ভুল করে দেবেন, কারণ আপনার ব্রেন বেটার পারফর্ম করতে পারবে না। কারণ ব্রেন এক জায়গায় উলঝে রয়েছে, এক জায়গায় উলঝনে রয়েছে। তো এই উলঝন থেকে যত সময় না বের করছেন, তাহলে ব্রেন পারফেক্টলি ওয়ার্ক করতে পারবে না, আর বডির মধ্যে আলাদা আলাদা অনুভূতিগুলো ক্রিয়েট হবে। আজকের আপনাদের মধ্যে যে আলাদা আলাদা অনুভূতিগুলো ঘটছে, সবগুলোই কিন্তু ওই একটাই জিনিস, সেটা হচ্ছে আপনার ব্রেনকে কোথাও এঙ্গেজ করে রেখেছেন। কোথায় এঙ্গেজ করে রেখেছেন সেটা আপনি জানেন।
এখন আপনাদের অনেকের মনে হতে পারে ব্রেনকে তো এঙ্গেজ করে রেখেছি, কিন্তু সরাতে তো পারছি না সেখান থেকে। ব্রেন তো নানান সময় উল্টো পাল্টা চিন্তা ভাবনা করছে, কিন্তু সরাতে তো পারছি না, চেষ্টাও করে চলেছি, সরাতে পারছি না। কারা কাদের কাদের হচ্ছে? সবাই ক্যামেরা অন করবেন, যারা ক্যামেরা অন করবেন না তাদেরকে রিমুভ করে দেবো বলে দিলাম। এবার এরপরে আর কিছু বলবেন না, তখন বলবেন না যে আমরা তো পেমেন্ট করে এসেছি আর কেন আমাদেরকে বের করে দেওয়া হলো, কারণ এখানে আমরা রেজাল্ট দিতে এসেছি। ঠিক আছে, এখানে আপনি ক্যামেরা অন করলেন না, ক্যামেরা অফ করে চুপচাপ বসে থাকলেন, কেউ শুয়ে আছেন, কেউ ঘুমিয়ে আছেন, তাতে করে ক্লাস করে আপনি রেজাল্ট পাবেন না। তখন তাতে লাভ কি হবে? লাভ কিছু হবে না। তাহলে ক্লাস করা না করা দুটোই সমান হয়ে যাবে, তাই না? এর জন্য ক্লাস করাকালীন আপনি ক্যামেরা অন রাখবেন, যাতে আপনার অ্যাটেনশনটা, এখন আপনি কিন্তু অন্যমনস্ক হতে পারবেন না, একটু মাথায় থাকবে স্যার তো দেখছে, এখন অন্যমনস্ক হওয়া যাবে না, তার মানে কনসেন্ট্রেশন ফোকাস থাকবে, রাইট? তাহলে কি দাঁড়াচ্ছে, ব্রেনকে আমরা কি করছি, কন্ট্রোলিং করতে পারছি না। এখন বলছি যে কন্ট্রোল করতে পারছি না, চেষ্টা করছি কন্ট্রোল করতে পারছি না। আচ্ছা, এর মূল জড় কোথায় রয়েছে, কেন কন্ট্রোল করতে পারছেন না? আজকের ব্রেনটা আপনার না অন্য কারোর? আজকের ডেটে আপনি দেখুন, আপনি আপনার ব্রেনকে কন্ট্রোল করতে পারছেন না, আর আপনি চলেছেন অপরের ব্রেনকে কন্ট্রোল করতে। সব থেকে বড় বিগেস্ট প্রবলেম তো আপনার লাইফে এটাই। হ্যালো, আপনি অন্যের ব্রেনকে কন্ট্রোল করতে চলেছেন? Yes or no? Yes or no? সর্বদাই আপনি অন্যের ব্রেনকে কন্ট্রোল করতে চাইছেন, ওই মানুষটাকে আমার কন্ট্রোলে, ওই মানুষটা যাতে আমার কথা শোনে, ওই মানুষটা যাতে আমার মতো কাজ করে, ও যেন আমাকে এটা করে দেয়, সেটা করে দেয়, সেটা করে দেয়, অন্যকে কন্ট্রোল করতে চাইছেন। আরে যে যার মধ্যে নিজের ব্রেনকে কন্ট্রোল করার পাওয়ার নেই, সে কি করে অপরের ব্রেনকে কন্ট্রোল করবে? আপনি বলুন আমাকে, পারবেন? Yes or no? Chat বক্সে টাইপ করুন। আর এখান থেকেই প্রবলেম শুরু, যখন আপনি অন্য ব্রেনকে কন্ট্রোল করতে পারছেন না, দেন সেখান থেকে ডিপ্রেশন শুরু হচ্ছে। ওর সম্বন্ধে চিন্তা করতে করতে আপনি ওভার থিঙ্কার হয়ে যাচ্ছেন। হ্যালো, ওর সম্বন্ধে যত চিন্তা করছেন তখন ওভার থিঙ্কিং এসে যাচ্ছে। ওভার থিঙ্কিং বারবার হতে হতে যখন লুপ পরিবর্তন করছে, একটা লুপে চলে যাচ্ছে, তখন কি হচ্ছে? তখন সেটা ডিপ্রেশনে চলে যাচ্ছে। ডিপ্রেশন থেকে ধীরে ধীরে এংজাইটি, এংজাইটি, তারপর এংজাইটি, তারপরে ডিপ্রেশন, ডিপ্রেশন থেকে প্যানিক অ্যাটাক।
তার মানে অটোমেটিসিটি কার্ভ পেরিয়ে গেছে। তখন হাত পা কাঁপতে শুরু করেছে, হার্টবিট বাড়তে শুরু করেছে, এই মনে হয় জীবনটা চলে যাবে। আর এই সমস্ত সিমটমসের সাথে সাথে আপনার বডির অর্গানসগুলো যেগুলো একটু উইক ছিল, সেখানে কিন্তু আপনার ইমোশন দেবে পড়ে গিয়ে আপনাকে কিন্তু আপনার শারীরিক অসুস্থতা ক্রিয়েট করছে। তার মানে এখন আমরা কি করছি, প্রবলেমসের মধ্যে কেন ফেসেছি? কারণ অপর কাউকে কন্ট্রোল করতে হবে, অন্য কাউকে কন্ট্রোল করতে হবে, নিজেকে কন্ট্রোল করার দরকার নেই, সেই ট্রেনিং দরকার নেই আমার। আমি যাতে অন্য কাউকে কন্ট্রোল করতে পারি সেটার জন্য আমরা দৌড়ে চলেছি, পাগল পারা হয়েছে, দুনিয়া চেঞ্জ করে দেব, কিন্তু নিজেকে চেঞ্জ করব না, নিজেকে পরিবর্তন করব না। দুনিয়া চেঞ্জ করতে হবে, কিন্তু দুনিয়াও চেঞ্জ হচ্ছে না, শুধু একটু ঘুম। দুনিয়া চেঞ্জ করতে চলেছে। আমি কথা বলবো মৌ ম্যাম, এন্ডে গিয়ে কথা বলবো। দুনিয়া চেঞ্জ করতে চলেছি। তাহলে দুনিয়া চেঞ্জ যখনই করতে পারছি না, আমার যে এক্সপেকটেশন রয়েছে দুনিয়ার ওপরে, আমার যে এক্সপেকটেশন রয়েছে আমাদের পরিবারের সদস্যদের ওপরে, আমার প্রিয়জনের ওপরে, যাদেরই ওপরে আপনার এক্সপেকটেশন আছে, আমি জানি কারো না কারোর উপরে এক্সপেকটেশন আছে, আর সেই এক্সপেকটেশনটা যখন ফুলফিল হচ্ছে না তখনই টেনশন হচ্ছে। শুরু সেখান থেকে। এখন কি করছি, এক্সপেকটেশন ফুলফিল হচ্ছে না মানে আপনি কন্ট্রোল করতে পারছেন না, আর ওইখান থেকে শুরু হচ্ছে। তো এই যাত্রাটাকে কি করতে হবে, স্টপ করতে হবে। কারা কারা স্টপ করবেন? হ্যালো, কারা কারা এই যাত্রাটাকে স্টপ করবেন? অনেকেই তো হাত তুলে দিচ্ছেন, কিন্তু পারবেন কি? এটা খুব সহজ যাত্রা নয়। এটা শুনতে হয়তো খুবই সহজ যাত্রা মনে হচ্ছে যে সহজ, খুবই ইজি, আমি পারবো, বাট খুবই ডিফিকাল্ট, খুবই কঠিন, সহজ যাত্রা নয়। এই যাত্রা এক দুদিনের যাত্রা নয়, এক দুদিনেও আপনি কমপ্লিট করতে পারবেন না, এক সপ্তাহে কমপ্লিট করতে পারবেন না। এটা লং জার্নি, ধীরে ধীরে আপনি সেটাতে সফল হতে পারবেন।
প্রথমে তো আপনাকে আউটসাইড থেকে এক্সপেকটেশন গুলোকে কম করতে হবে। আমি বলছি না যে পুরো এন্ড করে দেন, পুরো এন্ড করলে তাহলেও কিন্তু বাঁচতে পারবেন না, তাহলেও কিন্তু প্রবলেমস। প্রত্যেকটা জিনিসের একটা লিমিট থাকে, আর সেই লিমিট হিসেবে আমাদেরকে চলতে হয়। আমরা এটাই বুঝে উঠতে পারি না যে লিমিটটা কতটা, লিমিট মিনস কতটা। আপনি দেখুন প্রত্যেকটা জিনিস, প্রকৃতির প্রত্যেকটা জিনিসের একটা লিমিট দিয়ে দিয়েছে। আপনার দেখুন, আপনার হাইটও একটা লিমিট, আপনার ওয়েটও একটা লিমিট আছে, আপনার দৃষ্টিশক্তি একটা লিমিট রয়েছে, আপনার সাউন্ড একটা লিমিট রয়েছে, আপনার দৌড়ানোর গতি একটা লিমিট রয়েছে, লিমিটেড রয়েছে। একটা গাছের একটা যে পেড় গাছ রয়েছে, ট্রি রয়েছে, তারও গ্রোথের একটা লিমিট রয়েছে। প্রত্যেকটা পশু পাখির গ্রোথের একটা লিমিট রয়েছে। এজ হচ্ছে বলে কন্টিনিউয়াসলি বাড়তে যাচ্ছে, নো, ক্লিয়ার? তার মানে প্রকৃতিও বলছে যে প্রত্যেকটা জিনিসের একটা লিমিট রয়েছে, তুমি তোমার মতো কোনো কিছু করে নিতে পারো না, তাহলেই তুমি প্রবলেমসের মধ্যে যাবে। তার মানে থিঙ্কিং, এই যে থট প্রসেস করা, তারও কিন্তু একটা লিমিট রয়েছে। আমরা কি করছি, লিমিটটাকে ওভার করে যাচ্ছি, আর যার কারণে এই প্রবলেমস। কি বলেন, লিমিট ওভার হয়ে গেছে না? তাহলে সে লিমিটটাকে ওভার করে না গিয়ে আমাদেরকে কোথায় থাকতে হবে? লিমিটের মধ্যে আমাদেরকে থাকতে হবে। এবারে বুঝবেন কি করে লিমিট কিভাবে। সমস্যা তো এখানে, বুঝলাম লিমিট দরকার, কম করলেও চলবে না, কম করলেও চলবে না। চিন্তা ভাবনা একেবারে করছি না, টোটালি চিন্তা ভাবনা মাইন্ডে নেই, তার মানে পাগল। হ্যালো, এটাও কিন্তু সমস্যা। চিন্তা ভাবনা একেবারেই করছি না, তার মানেই পাগল। মজাদার জিনিস, বেশি করলেও সমস্যা, আবার কম করলেও সমস্যা। না কম করতে হবে, না বেশি করতে হবে, আমাদেরকে কি করতে হবে, একেবারে মিডিয়াম করতে হবে, যেটা আমাদের পক্ষে হেলদি।
কোনো চিন্তা একবার যখন মাথায় আসছে, বিশেষ করে নেগেটিভ চিন্তা, নেগেটিভ চিন্তা, আপনি নেগেটিভ চিন্তা আপনার মাথায় আসে কেন? কোনোদিন প্রশ্ন করেছেন নেগেটিভ চিন্তা মাথায় আসে কেন? যে নেগেটিভ চিন্তাটা আজকের আপনাকে প্রবলেমসের মধ্যে ফেলছে, সেই নেগেটিভ চিন্তাটা আপনার মাথায় আসে কেন? জিজ্ঞেস করেছেন কোনোদিন? বলেছেন, নিজেকে প্রশ্ন করেছেন যে কেন আসে এই চিন্তাটা? আপনি জানলে অবাক হবেন, সব নেগেটিভ। নেগেটিভটা কেন আসে জানেন? আপনাকে প্রোটেক্ট করার জন্য, আপনাকে সুরক্ষিত রাখার জন্য। আর আপনারা এটাকে কিন্তু ভুল একটা ধারণায় পরিণত করে রেখেছেন। ফেল শব্দটাও কিন্তু তৈরি করা হয়েছে কারণ যাতে ফেল শব্দটার ভয়ে আপনি পাশ করা শিখে যান, পাশ করার চেষ্টা করেন। নেগেটিভ জিনিসটা রাখা হয়েছে যাতে নেগেটিভ থেকে বেরিয়ে আপনি পজিটিভের দিকে চলে যান, যার জন্য নেগেটিভ রাখা হয়েছে। Hello, are you getting my point clear? তার মানে নেগেটিভটা রয়েছে আপনাকে প্রোটেক্ট করার জন্য। ধরুন আপনি জঙ্গলে যাচ্ছেন, এখন কোথাও খড়খড় খড়খড় আওয়াজ করছে, শুকনো পাতার উপরে কেউ যেন পা ফেলছে, আপনার মনে হলো যে বাঘ, টাইগার। তো তখন নেগেটিভ চিন্তা করলেন, ঘুরে তাকাবেন, দেখলেন সত্যি সত্যি টাইগার, তো তাহলে কি হবে? আর নিজেকে প্রোটেক্ট করতে হবে, নিজেকে সুরক্ষা করার জন্য কাজ করবেন। ইয়েস নো? হ্যালো, নেগেটিভ থিঙ্কিং আপনাকে প্রোটেক্ট করার জন্য কাজ করছে। আর যদি মনে করেন যে পজিটিভ ভাবেন, না আমার ফ্রেন্ডস আসছে, আর দেখবেন বাঘ এসে হালুম করে দিল, তার মানে আপনাকে কিসের জন্য নেগেটিভ থিঙ্কিংটা কিসের জন্য এসেছিল? Hello, protect. আজকের যেটাকে আপনি বলছেন নেগেটিভ থিঙ্কিং, নেগেটিভ থিঙ্কিং নিয়ে এত বিশাল টেনশন করছেন, নেগেটিভ থিঙ্কিং এর ভেতরে একটু ভালো করে ঢুকে যান, তাকে অ্যানালাইসিস করুন, দেন আপনি খুঁজে পেয়ে যাবেন যে নেগেটিভ থিঙ্কিং এর মধ্যে আপনাকে প্রোটেক্ট করার মেসেজ লুকিয়ে রয়েছে, আপনাকে সুরক্ষিত কিভাবে থাকতে হবে তার মেসেজ লুকিয়ে রয়েছে।
আপনি কিভাবে হ্যাপি থাকবেন তার মেসেজ ওর মধ্যে লুকিয়ে রয়েছে। ইয়েস নো, এগ্রি করেন? তাহলে আজ থেকে নেগেটিভ থিঙ্কিংটাকে অ্যাকসেপ্ট করবেন না রিজেক্ট করবেন? কি করবেন? অ্যাকসেপ্ট या রিজেক্ট? একবার চ্যাট বক্সে টাইপ করে জানান, নেগেটিভ থেকে অ্যাকসেপ্ট করবেন না রিজেক্ট করবেন? Accept, okay, accept, accept. Problem কোথায় জানেন? প্রবলেমটা হলো এটাই, যখন আমরা কোনো জিনিসকে রিজেক্ট করছি তখনই তার সাথে ফাইট শুরু হচ্ছে। যখনই কোনো কিছু রিজেক্ট করছেন তখনই তার সাথে ফাইট শুরু হচ্ছে। আর যার সাথে ফাইট করছেন তার থেকে আলাদা হতে পারবেন না, পারবেন? হ্যালো, আমি আপনার সাথে ফাইট করছি, দু হাতে হাত লাগিয়ে এভাবে ফাইট করছি। এবারে দু হাতে হাত লাগিয়ে যখন ফাইট করছি তার মানে দুজনেই টাচে রয়েছি, তার মানে আমাদেরকে বেরিয়ে আসতে হবে ওখান থেকে জাস্ট। কারণ অ্যাকসেপ্ট মিনস আপনি যখন আপনার কাছে আছে, অ্যাকসেপ্ট মানে আপনার কাছে আছে, গ্রহণ করে নিয়েছেন, আপনার কাছে আছে। যেমন ধরুন আপনার বাড়িতে দেখবেন আপনি মিষ্টি খেতে খুব ভালোবাসেন, মিষ্টি খেতে ভালোবাসেন। এখন কি হচ্ছে, বাবা মাসে একবার করে বাড়ি আসেন আর আপনার দু ভাই বোন তিনটে মিষ্টি নিয়ে আসেন, আপনারা দুজন দুটো খান আর একটা রেখে দেওয়া হয় পরে খাবেন বলে, আর পরে ওটা নিয়েই মারামারি চলে, ওটা নিয়ে সমস্যা চলে, কে খাবে কে খাবে, লুকিয়ে কি ফ্রিজে রাখা হয়েছে, লুকিয়ে কি রাত্রিবেলা উঠে খেয়ে নিচ্ছে, বা দুজনের ভাই বোনের মধ্যে ঝগড়াঝাটি এরকম হতে থাকে। আচ্ছা, যদি এখন অ্যাকসেপ্টই করতে পারছেন না কে খাবে কে না খাবে, লড়াই করছেন দুজনের মধ্যে। আচ্ছা, যখন এক গাদা মিষ্টি নিয়ে এসে রেখে দেওয়া হলো বাড়ির মধ্যে, ফ্রিজের মধ্যে, তখন একটা জিনিস অ্যাকসেপ্ট করে নিয়েছেন, আছে মিষ্টি, যখন খুশি খেতে পারবো, আর তখন ইচ্ছেও হবে না, ওর সাথে আর ফাইট হবে না, ওর সাথে আর লড়াই হবে না, অ্যাকসেপ্ট করে নিয়েছে, আছে দিন। নেগেটিভ থিঙ্কিং আছে, ইয়েস, অ্যাকসেপ্ট করে নিয়েছি তো আছে, ফ্রিজের মধ্যে পড়ে আছে, এত লড়াই হবে না, ফাইট বন্ধ হয়ে যাবে, জাস্ট অ্যাকসেপ্ট করে নিন।
লাইফকে সিম্পলি অ্যাকসেপ্ট করে নেওয়া শিখতে হবে। লড়াই যেদিন বন্ধ করবেন সেদিন জীবন আপনার সুন্দর হতে চলেছে। সেদিন থেকেই ছোট্ট ছোট্ট লড়াইয়ের জন্য আমি আপনাদেরকে জানাবো।